বন্ধুরা, আরজিকর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে তিলোত্তমা ধর্ষণ খুনের আসল অপরাধীদের টেনে হিঁচড়ে আনা হবে সেই ৯ আগস্ট। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলেও বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমার ধর্ষণ খুনের যে আসল অপরাধী তাদের কিন্তু ৮ই আগস্ট আর ৯ই আগস্ট কিন্তু তাদের টেনে হিঁচড়ে নিয়ে আনা হচ্ছে। আর সেই জন্যই কিন্তু বড় মিছিল এবং তিলোত্তমার যে মূর্তি প্রতিষ্ঠান হয়েছিল যে আরজিকর হসপিটালে, সেখানে কিন্তু একটা মিছিলের বলতে পারো কান্নার বন্যা বয়ে যাবে সেই জায়গায়। সেখানে সমস্তটা হবে এবং অপরাধীদের সেখানেই মুখোশ খুলে দেওয়া হবে। হ্যাঁ, প্রথমে তো বলি তিলোত্তমা ধর্ষণ খুন হয়েছে কিন্তু একটা বছর হতে গেল, আর কয়েকটা দিনের অপেক্ষা। কিন্তু আমাদের তিলোত্তমাকে কিন্তু এখনও জাস্টিস দিতে পারলো না কেউ। কি করে হবে? যেখানে পুলিশ বিকৃত, সিবিআই বিকৃত, সেখানে কি আমাদের তিলোত্তমা বিচার পাবে? কোনোদিন পাবে না। কারণ এই রাজ্যটা, এই সমাজটা শুধু অপরাধীদের ভরে গেছে। ভালো মানুষ কটা আছে? ভালো মানুষ বলে এই পৃথিবীতে হয় না, যা হয় সব খারাপই থাকে। তোমরা খারাপের সঙ্গে সঙ্গ দেবে, তোমাদের জীবন আগে যাবে। ভালো হয়ে চলবে, তোমাদের জীবন একদম কাদায় পুরো মিশে দেবে কাদার সঙ্গে। সেরকম আমাদের তিলোত্তমা জীবনেও নেমে এসেছিল এই কালবৈশাখী ঝড়। যদি আমাদের তিলোত্তমা যদি সেদিন এই দুর্নীতিটা যদি ধরিয়ে না দিতে চাইতো, যদি এই সব কিছুতে যদি একটু মাথা না ঘামাতো, কারণ সে অন্যায়টাকে কখনো সে প্রশ্রয় দেয় না। সে সবসময় চেয়েছিল আসল অপরাধীরা সামনে আসুক। কারণ এই যে পেশেন্ট, তাদের যে জালিয়াতি করা হচ্ছে, তাদের সঙ্গে যে জালিয়াতি যে ওষুধগুলো পেশেন্টদের শরীরে প্রবেশ করাচ্ছে, এতে তো তাদের মৃত্যু হতে পারে না। এই যে ভালো ভালো মানুষকে মেরে তাদের কিডনি বিক্রি করা, তাদের বলা হচ্ছে তারা হার্ট অ্যাটাক মেরে মরে গেছে, এটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, এইসব বলে পেশেন্টদের কাছ থেকে সেই পেশেন্টগুলোকে নিয়ে নিচ্ছে। কারণ এইগুলো হলে তো পেশেন্টদের সঙ্গে ওরা নোংরা ব্লু ফিল্মগুলো তৈরি করতে পারবে মৃত ব্যক্তিদের সঙ্গে, এবং যে কিডনিগুলো সেগুলো তো তারা নিয়ে পাচার করতে পারবে না, এর থেকে তো ওরা অনেক টাকা ইনকাম করতে পারে। কারণ আমাদের তিলোত্তমা এই সমস্ত এগুলো জেনে গেছিলো, এই অপরাধীদের বলতে পারো অপরাধীদের আসল খনির জায়গা ও জেনে গেছিলো। সেই কারণে কিন্তু তিলোত্তমাকে এরা এই পৃথিবীর থেকে সরিয়ে দিয়েছিল, মানে এমনভাবে সরিয়েছে সেটা দেখার মতো না। তার শরীরে মানে ক্ষত ক্ষত মানে বিখ্যাত, মানে এত যেটাকে বলতে পারো একটা ভালো কিছু হলে যেটা সারা জীবন বিখ্যাত হয়ে যায় সেরকম আমাদের তিলোত্তমার শরীরে এতটা আঘাতের চিহ্ন করেছিল, মানে চাকু দিয়ে কেটে ছিঁড়ে কামড়ের দাগ, মানে তার একটা মানুষ কতটা কষ্ট পেলে তার চোখ দিয়ে রক্ত বেরোতে পারে, মানে কত কষ্ট পেলে একটা মানুষ এরকম হতে পারে, কত কষ্ট দিয়ে এই তিলোত্তমাকে মারা হয়েছিল। সেই আসল অপরাধীরা এখনও সেই খোলা আকাশে নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই অপরাধীরা এখনও আরজিকর হসপিটালে এখনও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তিলোত্তমার মা বাবা কিন্তু থেমে নেই। তিনারা বলেছেন যে তাদের টেনে হিঁচড়ে নিয়ে আসবো সেই 9 আগস্ট। সেখানে যেখানে আমার মেয়ের মূর্তি প্রতিষ্ঠান হয়েছে সেখানে প্রত্যেকটা জনগণের সামনে, প্রত্যেকটা জনগণের সামনে প্রত্যেকটা জুনিয়র চিকিৎসক, ডক্টর এবং সাধারণ জনগণ সবাই তুলে ধরবে এই কথাগুলো, আর তারা এক এক করে প্রকাশ করবে সেই অপরাধীদের নাম। সোশ্যাল মিডিয়ায় সে অপরাধীদের নাম বিখ্যাত হয়ে যাবে। তারপরে আসল অপরাধীদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে কোর্টে, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে। শুধু কঠোর না, আমার মেয়েকে যেভাবে কষ্ট দিয়ে হত্যা করেছিল তার থেকে দ্বিগুণ কষ্ট ওদের পেতে হবে। আমি মা হয়ে তাদের অভিশাপ দিচ্ছি, আমার মেয়ের জাস্টিস আমি পাইয়েই দেবো। আসল অপরাধীরা এই কদিন বুক ফুলিয়ে ঘুরে বেড়াক। আসল দৃশ্যটা হয়তো হবে সেদিন 9 আগস্ট, সেদিন আসল অপরাধীদের সত্যি টেনে হিঁচড়ে নিয়ে আসবো, কারণ আমরা সমস্ত প্রমাণ পেয়ে গেছি। তাদের তো আনতেই হবে, নইলে আমার মেয়ে জাস্টিস কী করে হবে। আর ধৃত সঞ্জয়, যে সঞ্জয় এতদিন ধরে মুখ বন্ধ করে রেখেছে, তার মুখও খোলার ব্যবস্থা চলছে, তার মুখও খুব শীঘ্রই খুলবে, আর এদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে সেই অপরাধীদের। তিলোত্তমাকে কষ্ট দিয়ে মারা এবার বেরিয়ে যাবে সেই আসল অপরাধীদের। সেমিনার রুমে মৃত্যুটা হয়েছে অন্য রুমে, আর টেনে হিঁচড়ে আনা হয়েছে সেমিনার রুমে। রাতারাতে সেমিনার রুমে দেয়াল ভেঙে রক্ত পরিষ্কার করা, প্রমাণ লোপাট করা, সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। সেই তিলোত্তমার বডিটাকে এমনভাবে রেখেছিল সেই সেই ক্রাইম সিনে মনে হচ্ছে ওখানে একটা ব্যক্তি শুয়ে আছে, মানে তার কিছু হয়নি এমনভাবে শুয়ে। লোককে বোকা বানিয়েছিল এই অপরাধীরা, কারণ সিবিআই সবই জানে, সবই জানে, এদের আড়াল করছে, কারণ এরা টাকা খেয়ে বসে আছে, এটাই দাবি করছে তিলোত্তমার মা বাবা। আরও বলেছে বিচারপতির সামনে যে সিবিআই আমার মেয়ের কেসটা ভালোভাবে দেখছে না, কারণ এই কেসটা আমার মেয়ের কেস পুরো গাফিলতি করেছে, সেই কারণে আমার মেয়ের অপরাধীদের সামনে আনতে চাইছে না এই সিবিআই। তাহলে যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থেকো। সবাই একসঙ্গে বলবো, we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।